গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে 2 তারিখ, কালকে গেছে জামাই ষষ্ঠী। আর দেখো আজকে হচ্ছে জুন মাসের 2 তারিখ। তো আজকে আর কি নতুন সকাল, ভগবানের কৃপায় আমরা সবাই দেখতে পেয়েছি, আবারও যেন দেখতে পাই। প্রত্যেক দিন সকাল আমাদের ভগবানের কৃপায় আমরা দেখতে পাই। তো এটার জন্য ভগবানকে আমরা অনেক অনেক কোটি কোটি প্রণাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। তো চলো টাটা, গুড মর্নিং বলে দিলাম সবাইকে। চলো নতুন একটা দিন শুরু করি। সকাল হয়েছে, এখন আমাদের নতুন একটা দিন শুরু করার চেষ্টা করব। নতুন একটা দিন ভালোভাবে শুরু করার চেষ্টা করব আমরা সবাই, তাই না? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো ফ্রেন্ডস, আমার আজকের কাজটা একটু একটু অন্যরকম, কারণ আজকে সমস্ত ঘরের মানে তিনটে ঘরের একটু বেডশিটগুলো চেঞ্জ করব। বেডশিট, পিলো কাভার এগুলো সব চেঞ্জ করে আবার নতুন বেডশিট পাতবো, এগুলো কাচবো। তো সেই জন্যে আজকে আর শুধু ঝাড়া না, আজকে একটু খাটনিটা বেশি হবে। তো দেখো, দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের রুম, তারপরে আমার রুমটা করব, তারপরে আমার ছোটো ছেলের রুমটা করব। এদের বিছানার চাদরগুলো সমস্তটা তুলে দেবো, সবার ঘরের চাদর তুলে বিছানা এই পিলো কাভারগুলো চেঞ্জ করে পরিয়ে পরা তো একটা একটা করে সব পরবো। হ্যাঁ, তো চলো দেখতে থাকো তোমরা। আর সারাদিন আমার কিভাবে কাটলো আজকের দিনটা, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানাবে। তো চলো আমি এবার মানে ভয়েস ওভার চুপ করে গেলাম, তোমরা এবার শুধু কাজ দেখতে থাকো।
দেখো বুম্বা ব্রেকফাস্ট করছে। আগে পেট ভরে জল খেয়ে নেবে, আগে বুম্বা পেট ভরে জল খেয়ে নেবে, তারপরে বুম্বা খাবে, তাই না বুম্বা? হ্যাঁ, খাও, খেয়ে নাও। মাসির কাজ অলমোস্ট শেষের দিকে। রান্না কি হয়েছে দেখাবো তোমাদের। কি রান্না করেছো মাসি আজকে?
করছি বাঁধাকপি,
হ্যাঁ,
ইলিশ মাছ হলো আর বাবার একটু পোস্ত করে দিয়েছি।
পোস্ত? ও ও
তো মাছ পোস্ত খায়, এক পিস পোস্ত করে দিলাম, আর এক পিস তোমার জন্য ঝোল
ও আচ্ছা, ইলিশ মাছ।
আর ডাল চিকেন আর বাবার ওই কারি পাতা দিয়ে কি
আচ্ছা, রসম, রসম করেছো ওটা?
হ্যাঁ,
ও, আমাকে বলেছিল করে, মানে আমি বলেছিলাম করে দেবো, কিন্তু আমি তো জানি না, ভুলে গিয়ে কখন তুমি করে নিয়েছো।
আমি তো করে দিয়ে দিলাম আর খেয়ে গেল।
হুম।
কালকে বগলো।
রসুন ছিঁড়ে থুয়ে গেছে,
হুম,
রসুন টসুন সব গুছিয়ে থুয়ে গেছে এরা।
হ্যাঁ দেখলাম, অত রসুন লাগে না তো।
হ্যাঁ, রেখে দিতে নষ্ট হয়ে যাবে না। ইতে থাকলে না, প্লাস্টিকে প্লাস্টিকে ইয়ে যায়, কালো হয়ে যায়,
ডাস্টবিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য ওই ঘামাই একদম।
ওটা হচ্ছে আমার রুমের, ওটা দেখলে তোমরা, ওটা হচ্ছে আমার রুমের যত প্লাস্টিক এই ছিঁড়ছি ওই ছিঁড়ছি, তাহলে আর রান্নাঘরে যেতে হয় না। এখানে প্রত্যেকের ঘরে একটা করে আছে। আমার হাজব্যান্ডের সিগারেট ফেলার একটা আছে, আমার ঘরে এটা আছে, আর রান্নাঘরে তিনখানা ডাস্টবিন। দেখো ফ্রেন্ডস, এই যে এই টিফিন বাটিটা দেখছো, কালকে মা বোম্বার জন্য পাঠিয়ে দিয়েছিল, বা জামাই ষষ্ঠীর দিন বোম্বা তো যায়নি সেই জন্যে। তো আজকে মাসি কি রান্না করেছে একটু দেখাই তোমাদের। এই যে ভাত আর আছে, হাজবেন্ড তো খেয়ে চলে গেছে, আমার জন্য করেছে ইলিশ মাছের ঝোল, আর এটা হচ্ছে বাঁধাকপি, আর এখানে আছে বোম্বার ডাল সেদ্ধ, আর এখানে আছে বোম্বার চিকেন। তো এই হলো আমাদের মা বেটার খাবার। আর ছোট ছেলের তো যখন আমি বানাই, ও বলবে কোনটা খাবে সেটা আমি বানিয়ে দেব। তো চলো তোমাদের সাথে খাবার আজকে দুপুরে, মানে জামাই ষষ্ঠীর পরের দিন 2 তারিখের আমাদের দুপুরে কি রান্না হলো সেইটা শেয়ার করলাম। আর কিছু জামা কাপড় মেলে এলাম, তোমরা দেখলে, ওটা কালকে রাত্রে কাচা হয়েছিল, আর এখন আবার ভিজিয়েছি। দেখলে সমস্ত যা বিছানার জামা তিনটে বিছানা করলাম, বোম্বারটা আগেই করে দিয়েছি, তো বোম্বারটা আর তুলিনি, শুধু তিনটে, আমারটা, আমার হাজব্যান্ডের রুমটা আর আমার ছোটো ছেলের রুমটা, এই তিনটে বিছানার তিনটে চাদর, তিনটে ছটা বালিশ আর চারটে কোলবালিশ, এই জিনিস এখন মেশিনে দিয়েছি। যে জল পড়ছে দেখাতে পাচ্ছি না যেহেতু ভেতরটা ব্ল্যাক, তো এটা এখন ভরে রেখে অর্ধেক কেচে এটা আবার রাত্রে মেলবো, এটা আবার রাতে মেলবো, সব ভোরবেলার দিকে শুকিয়ে যাবে। তো চলো দেখো ফ্রেন্ডস, আমার স্নান করে এলাম, এই এতক্ষণে সব কাজ করে আজকে শুধু পুজোটা বাকি তিনতলার ছাদের। যখন ছাদে উঠেইছিলাম, ছেলের ঘর পরিষ্কার করলাম, ছেলের বিছানা চাদর চেঞ্জ করে দিলাম, তো ভাবলাম যে একবারে ইয়েটাই করে আসি, একবারে গাছে জল দেওয়া, জামা কাপড় মেলা করে এসেছি, এখন গিয়ে শুধু পুজোটা দেবো। তো চলো যাই, এই স্নান করে জাস্ট এলাম, এখন মুখে একটু সানস্ক্রিন মাখবো, মুখে একটু সানস্ক্রিন মেখে তারপরে সিঁদুর পরবো, পরে জাস্ট বাথরুম থেকে বেরিয়েই তোমাদের সাথে তোমাদের ক্যামেরা অন করে বললাম স্নান করে এসেছি। এরপর আমি মুখে জামা খার মাখি, যেই সানস্ক্রিন মাখি, একটু ময়েশ্চারাইজার মাখি, ওইগুলো মেখে তারপরে সিঁদুর পরে চুলটা মানে চুল গামছাটা খুলে তারপরে আমি যাবো একদম ঠাকুরের পুজো দিয়ে এসে তারপরে লাঞ্চ করব। তো চলো টাটা, আসছি আবার।
দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে, আমি এখন দিচ্ছি পুজো। এই যে আমি প্রদীপ জ্বালাচ্ছি, আর ব্যাস পুজো যেমনভাবে মানুষ করে আমি সেইভাবেই একটু পুজো, একটুখানি ক্লিপিং তোমাদের জন্য তুলেছি। এবার দেখো, এবার একটু ধূপকাঠি দিচ্ছি আর দেবো তুলসী গাছে জল। তো চলো, এই ডেলিকার নিত্য কাজ তোমাদের সাথে শেয়ার করি কোনো দিন। এই যে আমি এখন শিবের মাথায় একটু জল দিচ্ছি, দেখো শিবের মাথায় ওং শান্তি ওং শান্তি করছি। এই যে ফুল দিচ্ছি, এই যে ফুলটা জলে পড়ে গেল। আসলে ক্যামেরার দিকে ফোকাস করেছিলাম তো সেই জন্যে ফুলটা দেখতে পাচ্ছিলাম না। এই যে এখন আমি তুলসী গাছে জল দিচ্ছি, দেখো তুলসী গাছটা ছেঁটে দিয়েছি, অনেকটা ছেঁটে দিয়েছি, তাহলে এখন আবার ঝাঁকড়া হবে। তো চলো হয়ে গেল, এবার আমি ধূপকাঠি দেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো এখন বাজে পুরোপুরি 5টা, আর এই যে আমার সেই ব্ল্যাক টি। তো চলো চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিই আর দেখাই তোমাদের আজকে বিকেলে মাসি এই এলো সবে, এসে আমাকে এখনও চাটা দিয়ে গেল, জাস্ট গরম এখনও। তো চাটা খেয়ে নিই, খেয়ে তোমাদেরকে দেখাই আজকে বিকেলে কি রান্না হচ্ছে, ঠিক আছে? তো চলো, বোম্বাকেও দিয়ে দিয়েছে ওটস, বোম্বাও ওটস খাচ্ছে। তো চলো দেখতে থাক, তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, বোম্বা এই যে ওটস, লাইট জ্বালায়নি ঘরের এখনও, এই যে ওর ওটস দিয়েছে ওকে।
ঘরের লাইটটা জ্বালাও।
হ্যাঁ জ্বালাচ্ছি। আর দিয়েছে কফি, কফি না চা বোম্বা?
হ্যাঁ কফি।
ওই দেখো গন্ধ শুকে বললো। এরপরে ওটসের মধ্যে নেবে, অল্প বিস্কুট নেবে, নাহলে এত চাপ হয়ে যায় তুমি খেতে পারো না।
ঘরের লাইটটা জ্বালাও।
হ্যাঁ জ্বালাবো বাবা। আর দেখি মাসি কিচেনে এখন এই শুরু করলো, জানি না কি রান্না হবে। মাসি কি বার করেছে বলো তো? ও পমফ্রেট মাছ বার করেছে, এই যে
মাছের ঝোল করবো, গাড়ি তরকারি করবো, পনির তরকারি।
হ্যাঁ মাছের ঝোল হবে, এই যে গাটি বার করেছে, গাটি হবে, বোম্বার জন্য পানির হবে, ভাত বসিয়েছে, ব্যাস এইগুলো। আর মাসি এইটার ভিতরটা একটু গোছাচ্ছে। তো চলো এই হলো দেখানো, দেখিয়ে দিলাম। বোম্বা অত
প্লাস্টিক চলে যায়।
হ্যাঁ দাঁড়াও দি। তো চলো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করলাম বোম্বা রোজ খাওয়া দিয়ে। বোম্বা লাইটটা একটু জ্বালিয়ে দাও বাবা, অন্ধকার অন্ধকার লাগছে।
বাই
হ্যাঁ এই যে চলো টাটা বন্ধুরা, টাটা। আর ব্লগটা হ্যাঁ টা বাই করে দাও, বাই।
বাই বাই।
বল আমি ওটসটা খেয়ে নিই।
বসটা খেয়ে নি।
সবাই ভিডিওটা দেখবে, আমাকে ভালোবাসা দেবে।
ভিডিওটা দেখবে, ভালোবাসা দেবে।
হ্যাঁ তো চলো।